আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে প্রাইমারি পরীক্ষার রেজাল্ট আজকে দিবে কিনা। আজকে 20 তারিখ, অর্থাৎ 18 তারিখ তো একটা গুঞ্জন ছিল যে সকালে দুপুরে দিবে, বিকেলে দিবে অথবা সন্ধ্যায় দিবে। সেদিন আসলে আমরা রেজাল্টটা পাইনি বা দেয়নি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বিভিন্ন মিডিয়া কাভারেজে বলা হয়েছিল যে এই উনি 18 তারিখ দিবে, 18 তারিখ দিবে, কিন্তু সর্বশেষ আমরা সেটা পাইনি। এখন আজকে 20 তারিখ দেবে কিনা সেটা নিয়ে আপনাদের একটু আপডেট দিব, আশা করি সাথেই থাকবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যেটা বলেছিল যে যদি তারা 18 তারিখ না দিতে পারে, অর্থাৎ 18 তারিখ না দিতে পারে সেভাবে না, অর্থাৎ 20 তারিখের মধ্যে তারা রেজাল্টটা দিবে। কিন্তু বিভিন্ন যে মিডিয়া কাভার আছে সেখানে আমরা 18 তারিখ দেখেছিলাম, কিন্তু সেটা 18 তারিখ তো দেয়ই নাই, 19 তারিখও গেছে কালকে, সেটাও দেয় না। এখন আজকে দেবে কিনা সেটা নিয়ে আপনাদের একটা আপডেট দিব। যেহেতু তারা বলেছিল 20 তারিখের মধ্যে দিবে, তাহলে আজকে দেওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে, অর্থাৎ আজকে বিকেল অথবা সন্ধ্যার দিকে। আজকে আশা করা যায় আজকে সন্ধ্যার দিকে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। এখন এইটা দিতে বিলম্ব হইতেছে কেন? আপনারা যেহেতু 18 তারিখেই দেওয়ার কথা ছিল, 19 তারিখ, আজকে 20 তারিখও দেবে কিনা সেটা নিয়ে একটা দোয়াশা আছে। বিলম্ব কেন হলো? সূত্র অনুযায়ী ফল প্রকাশের কারিগরি কাজ এখনও চলমান রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিএ থেকে অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা, তা এখনও এসে পৌঁছায়নি। এই প্রশাসনিক প্রক্রিয়া শেষ হলেই দ্রুততম সময়ে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ তারা যদি যেটা তাদের চিঠি পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে, অর্থাৎ কাজ মোটামুটি কারিগরি কাজ প্রায় শেষ, চলমান রয়েছে, মানে এটা শেষ। যেহেতু চিঠি পাঠাইছে মন্ত্রণালয়, মন্ত্রণালয় থেকে যখন অনুমোদন দেবে তারপরেই প্রকাশ করা হবে। এই খবরটা কিন্তু আমরা আরও 18 তারিখের আগ থেকেই দেখি, 17 তারিখের থেকে যে কাজ শেষ হয়েছে, চিঠি পাঠাইছে, সেটাই এসে পৌঁছায়নি। অর্থাৎ এখন তো আজকে যেহেতু 20 তারিখ, হয়তো অনুমোদন হয়ে গেছে বা চিঠি অবশ্যই পৌঁছানোর কথা। যেহেতু চিঠি পৌঁছানোর কথা বা অনুমোদন হওয়ার কথা, আজকে রেজাল্টটা পাওয়ার সমূহ একটা সম্ভাবনা আপনাদের আছে। আর আজকে যদি একবারই না পান তাহলে তারা তো বলেই দিয়েছে এই সপ্তাহের মধ্যেই দিয়ে দিবে, অর্থাৎ 20-22 তারিখের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। কিন্তু আজকে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আর যে বিষয়টি নিয়ে একটু কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে লিখছেন যে মানে কাটমার্ক কত, আমি 60 পেয়েছি, 65 পেয়েছি বা 70 পেয়েছি, আমার চাকরি হবে কিনা, বাইবে ডাক পাবো কিনা। এখন দেখুন, ওইটা তো বিভিন্ন জেলা অনুযায়ী জাস্টিফাই করবে, অর্থাৎ আপনি যদি জেলা উপজেলা, আপনার উপজেলায় যদি পদ থাকে 30টা বা 5টা, তখন তো যখন যদি 5টা পদ থাকে তখন তো আপনার 80+ পেতে হবে। আবার যদি আপনার উপজেলায় পদ থাকে 100, 120টা বা 130টা, তখন তো আপনার 60+ মার্ক পেলে আপনি একটা চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে আপনার জেলা এবং উপজেলা অনুযায়ী আপনি পাবেন। এখন যে বিষয়টি হচ্ছে সেটা, এটা আপনার কাটমার্ক হচ্ছে উপজেলা অনুযায়ী। এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে, এবার কম কাটমার্কে টিকাবে আপনাদের, কেননা কম কাটমার্কে কেন টিকাবে সেটা আপনাদের একটু বলি। ওই যে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি বিতর্ক হয়েছিল, এই জন্য আপনাদের কম মার্কে টিকাবে। কয়জন? প্রায় 107, 207 জন প্রার্থীকে কী করেছিলেন, হাতে নাতে ধরে তাদেরকে বহিষ্কার করেছিলেন। এগুলো দেয়া আছে কোথায় কত, গাইবান্ধা আছে 53 জন, এরপর নওগাঁ দিনাজপুর আছে 18 জন, এভাবে গ্রেপ্তার করে 207 জন। যেহেতু প্রশ্ন ফাঁসের যে একটা অভিযোগ নয়, এটা আসলে প্রমাণিতই বলা যায়, তারপর তো তারা বাদ দেয়নি এই পরীক্ষা, যেহেতু বাদ দেয়নি এটা নিয়ে আর কথা না বলাই ভালো। তো এই জন্য অর্থাৎ এখন আর আগে যেভাবে আমাদের নিত, মানে এই প্রাইমারি পরীক্ষায় বাই বাই বা যে কোনো জবের পরীক্ষায় 1:3, অর্থাৎ এক পদের বিপরীতে তিনজন বাই বাই ডাকতো। আর এবার যেটা হবে সেটা হচ্ছে 1:5, অর্থাৎ এক পদের বিপরীতে কয়জন ডাকবে, এক পদের বিপরীতে আপনাদের ডাকবে হচ্ছে 5জন। যেহেতু 5জন ডাকবে, অটোমেটিক্যালি আপনাদের কাটমার্ক কমে আসবে। অর্থাৎ তখন দেখা যাবে আগে যদি এই সেম পরীক্ষায় যদি আপনার জালিয়াতির অভিযোগ না থাকতো তাহলে দেখা যেত ফর এক্সাম্পল আপনি 60 মার্কসে বাই বাই ডাক পেতেন, এখন তাহলে আপনি পাবেন 58 বা 56, এই ধরনের। এইটা হচ্ছে বিষয়। আর ফলাফল ইনশাল্লাহ আজকে প্রকাশ হতে পারে, যেহেতু আজকে 20 তারিখ, তারা আগেই বলে দিছিল যে 20 তারিখের মধ্যেই আপনাদের রেজাল্টটা দিয়ে দিবে। আর যারা দিবে, মানে আজকে যদি দেয় বা দুই এক দিনের মধ্যে দিলে আপনাদের তারপর ভাইবার যে বিষয়টা, এখন অনেকেই মনে করতে পারেন যে আগে তো 80 মার্কসের ছিল, 20 মার্কস ছিল ভাইবা, এখানে একটা ফ্যাক্ট হতো, আর এবার তো 90 মার্কস হয়েছে, 10 মার্কস ভাইবা 5 তো এমনি পাওয়া যায়, এখানে ওইভাবে ভাইবার কোনো গুরুত্ব নেই। কিন্তু আমি মনে করি, আমি না শুধু, এবারের ভাইবাটা হবে সবথেকে টার্নিং পয়েন্ট। কারণ এবার যেহেতু প্রশ্ন ফাঁস এবং জালিয়াতি হয়েছে, যারা ভাইবা খারাপ করবে তাদের চাকরিটা নিশ্চিতভাবে হবে না। এই জন্য অর্থাৎ যারা রিটেনে ভালো করছেন তারা ভাইবার জন্য একটু একটু হলেও এখন প্রস্তুতি নেবেন, কেননা এবার ভাইবাটা খুবই টার্নিং পয়েন্ট হবে। আপনার যদি ভাইবা খারাপ হয়, চাকরি না হওয়ার সম্ভাবনা একবার সমূহ, অর্থাৎ চাকরি না হওয়ার সম্ভাবনাই বেশি। আপনার তাহলে চাকরি না হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা জানেন যে জালিয়াতির একটা অভিযোগ আছে, এই জন্য এবার ভাইবাটা একটু হার্ড হইবে এবং ভাইবা যারা নিবে তারা অবশ্যই সতর্ক থাকবে। ভাইবার জন্য আপনারা আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের যে প্রশ্ন যেটা দিয়ে আপনার পরীক্ষা দিয়েছেন সেই প্রশ্নটা সম্পূর্ণ একবার ভালো মতো রিভাইজ দিয়ে দেবেন। কেননা আপনার পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু দেখা গেল আপনার প্রশ্ন থেকে আপনার যে প্রশ্ন থেকে কোশ্চেন করা হলো আপনি পারলেন না, তখন কিন্তু একবারে মানে এটা খুবই আপনার তাহলে চাকরি একবারে হওয়ার সম্ভাবনা থাকবেই না যদি আপনি প্রশ্ন থেকে প্রশ্ন করার পরও আপনি সেই মানে কোশ্চেন থেকে যে কোশ্চেন থেকে পরীক্ষা দিছি ও কোশ্চেন থেকে প্রশ্ন করার পর যদি আপনি না পারেন, তাহলে আপনার তারা সন্দেহ করবে যে আপনি হয়তো এই ডিভাইস পার্টি অথবা প্রশ্ন ফাঁসের একজন, অর্থাৎ সেভাবে পরীক্ষা দিয়েছেন। এই জন্য ভাইবা যারা রেজাল্ট ভালো করবেন, অর্থাৎ অলরেডি তো বিভিন্ন সাইটে আপনাদের রেজাল্ট দিয়ে দিছে, অর্থাৎ রেজাল্ট বলতে অ্যান্সার দিয়ে দিছে, এবং আপনার কাটমার্ক কত থাকবে হয়তো 1 2 অথবা কিছুটা পরিবর্তন হইতে পারে, বেশি কম, কিন্তু আপনি তো জানেন যাদের কাটমার্ক বেশি এখন থেকেই একটা ভাইবার প্রস্তুতি নেন, কেননা রেজাল্ট দেওয়ার পর হয়তো ভাইবার জন্য অনেক বেশি সময় দিবে না, সর্বোচ্চ এক সপ্তাহ দিতে পারে। এক সপ্তাহ পরই আপনাদের ভাইবাটা তারা নিয়ে নিবে, সর্বোচ্চ এক সপ্তাহ সর্বোচ্চ, কেন সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের আগেই ভাইবাটা নিয়ে নিবে। যেহেতু এটা নিয়ে আরও একটা প্রশ্ন ফাঁসের অভিযোগ আছে, এটা নিয়ে এটা তারা ঝুলিয়ে রাখবে না, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা নিয়ে নিবে। তাই যারা এই পরীক্ষা পাশ করবেন, অর্থাৎ ভাইবের জন্য ডাক পাবেন, তারা ভাইবের যাদের যদি অনেক সময় মার্কসও কম থাকে ভাইবে বলার আপনার চাকরিটা হয়ে যেতে পারে, কেন অনেকের মার্ক ভালো, যদি ভাইবেটা খারাপ হয়ে যায় তাদের চাকরিটা হবে না। এই তো আজকে এই আলোচনা, আশা করি সবাই ভালো থাকবেন, আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।